হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আমি যেই দিনকে ব্যাঙ্গালোর থেকে এসেছিলাম এটা সেদিনকার ব্লগ। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, আর এই বিছানাগুলো এখান থেকেই দিয়েছিল, সেজন্য সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি আর সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। তারপর করে নিয়েছিলাম স্নান। তো স্নান করে চলে এসেছি। প্রতিদিনকার মতো আজকেও যাব মন্দিরে, তো আজকেই লাস্ট। মনটাও একটু খারাপ লাগছিল, তো দুই বান্ধবী মিলে চলে গেলাম মন্দিরে। দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো এখানে জুতো খুলে প্রবেশ করব। তো এটা হলো একটা কৃষ্ণ মন্দির, পূর্ণপ্রজ্ঞা সংশোধন মন্দিরের ভেতরে। দেখো এখানে কৃষ্ণ দেবালয় লেখা রয়েছে। তো এটাকে খুব মিস করব, প্রতিদিন স্নান করে এখানে আসতাম। তো দেখো এখানে প্রবেশের পথেই রয়েছে এখানে একটা তুলসী মাতা। তো এখানে প্রণাম করে ভেতরে চলে গেলাম। তো ভেতরে যতগুলো ঠাকুর রয়েছে সবগুলোতে খুব ভালো করে প্রণাম করে নিলাম। আর দেখো এখানে শেষবারের মতো ভিডিও করে নিচ্ছি। তো শেষবারের মতো ভগবানকে প্রণাম জানিয়ে তারপর চলে এসেছিলাম। সমস্ত লাগেজ গুছিয়ে নিয়ে উবের বুক করে চলে গেলাম দুজনে মিলে। তো যাচ্ছি, খুব আনন্দ উত্তেজনা, বাড়ি যাচ্ছি। তো দেখো এইভাবে চলে যাচ্ছি। তো আমরা যাব SMVT Bangalore স্টেশনে। এখানে ওয়েদারটা খুব ভালো ছিল আর এখানে ভীষণই ট্রাফিক। তো আগের থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে একটা জিনিস দেখো দেখাচ্ছি, এটাতে রয়েছে জারবেরা ফুল, নিচে আলাদা ফুল রয়েছে, কিন্তু উপরে দেখো পুরো জারবেরাতে ভর্তি। তো দেখিয়ে দিলাম, এটা আমার পছন্দের ফুল। তো ব্যাঙ্গালোর সিটিকে বাই বাই বলে চলে যাচ্ছি আমরা স্টেশনের উদ্দেশ্যে। যেরকম খুব আনন্দের সাথে বাড়ি ফিরছি সেরকম দুঃখেও লাগছে। এতদিন একসাথে সবাই ছিলাম, কত আনন্দের মুহূর্ত, কত দুঃখের মুহূর্ত, তো সবগুলো নিয়েই বাড়ি ফিরছি। তো এই বলতে বলতে দেখো আমরা স্টেশনে চলে এসেছি। দেখো ডান সাইডে লেখাই রয়েছিল SMVT Bangalore station. এখান থেকে আমাদের ট্রেন রয়েছে। তো দেখো আমরা লাগেজ নিয়ে ভেতরে যাচ্ছি। তো লাগেজ নিয়ে ভেতরে চলে এসেছি, যেহেতু আমাদের এসিতে টিকিট ছিল, তো এসিতে এত তাড়াতাড়ি খোলে না। তো এখান থেকে যেহেতু ট্রেনটা ছাড়বে, তো এই ট্রেনটা এখানে দাঁড়িয়েছিল। তো আমরা এখানে লাগেজ রেখে তারপর ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটা খেয়ে নিয়েছিলাম। এটা ভিডিও করতে ভুলে গেছি। তারপর ব্যাঙ্গালোর সিটিকে বাই বাই বলে আমাদের ট্রেন ছেড়ে দিল। তো চলো দেখতে থাকো। ট্রেনে ওঠার পর আরেকটা যুদ্ধ শুরু হলো। তো যারা ট্রেন জার্নি করে থাকো তারা জানবে ট্রেন জার্নিটা কতটা বোরিং ব্যাপার। তো দেখো এখানে আমার সিট রয়েছিল আপারে, তো আমি আপারে উঠে পড়েছি। তো যেটুকু পেরেছি ভিডিও করেছি, সবসময় ভিডিও করা সম্ভব হয়নি। তো এটা সেকেন্ড দিনে দেখো আমার চুলগুলোর অবস্থা, তো একটু চিরুনি করে নিচ্ছি। ফ্রেশ হয়ে এসে আমি যে ক্রিমটা মেখে থাকি সেটাও লাগিয়ে নিয়েছিলাম। আর চুলটার অবস্থা দেখো পুরো বাবুই পাখির বাসা হয়ে গেছে। দেখো এই ক্রিমটা আমি ব্যবহার করে থাকি, এটা মেখে নিলাম। আর চুলটাকেও সুন্দরভাবে বেনি করে নিচ্ছিলাম যাতে একটু চুলটা ভালোভাবে থাকে। চুলগুলোর অবস্থা দেখো। তারপর চলে গিয়েছিলাম পাশেই আমার বান্ধবীর সিট, তো ওখানে চলে গিয়েছিলাম খেতে। তো একসাথে এখানে মুড়ি মেখে নিয়েছি।
পেঁয়াজ, চানাচুর, আচার এইগুলো দিয়ে মুড়িটা মেখে নিয়েছি। তারপর সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ও নেমে যাবে, তারপর আমাকে আরও কিছুক্ষণ জার্নি করতে হবে, তারপর আমি বাড়ি পৌঁছবো। তো দুজনে এখানে মুড়ি খেয়ে নিলাম, তারপর একটু ফল খেয়ে নিয়েছিলাম, আঙুর আর কলা এখানে। তারপর আমি দুপুরে লাঞ্চ নিয়ে নিয়েছিলাম, ও চলে গেছে, নেমে গেছে। তারপর এখানে আমি এগ বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তো পুরোটা খেতে পারিনি, হাফটা খেয়ে ফেলে দিয়েছি। তো দেখো এখানে অনেকটাই খালি হয়ে গেছে, তো অনেকেই নেমে গেছে। দেখো আমিও সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবার আমাকে নামতে হবে। তো নেমেও গেছি আমি এখানে, এটা খড়গপুর স্টেশনে নেমেছিলাম। তারপর এখানে লোকাল ট্রেন ধরে আমাকে বাড়ি ফিরতে হবে। তো লোকাল ট্রেনে আমি বসে গেছি। তারপরে এখানে দেখো দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস, তো একটু দেখিয়ে দিলাম বন্দে ভারত এক্সপ্রেসটা। তারপর আমি চললাম বাড়ির উদ্দেশ্যে। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তোমরা অবশ্যই অবশ্যই খুব সাপোর্ট করো। তো আমি চলি বাড়ির উদ্দেশ্যে, আর তোমরা চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।